রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। খারাপ লাগতেছে? জবানটা ছেড়ে বলেন না। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। জবান ছেড়ে দিয়ে। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, কিয়ামতের ময়দানে আমার নবীজি হাউজে কাউসারের পানি পান করাতে থাকবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে একটা পর্দা ফেলে দিবেন, আর মানুষকে ঢুকতে দেওয়া হবে না। আমার নবী ডাক দেয়া বলবেন, আল্লাহ, আমার উম্মতকে কি আর আমি পানি পান করাতে পারবো না? আমার তো আরো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত বাকি আছে, তাদেরকে কি আমি পানি পান করাতে পারবো না? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও নবীজি, বিপদে পড়লে অনেক লোক আছে তারা বন্ধুত্বের সহায়তা নিতে চায়, অনেক লোক আছে সুখের সময় পাশে থাকে, দুঃখের সময় থাকে না। ও আমার প্রাণের নবী, ও আমার প্রাণের হাবিব, ও আমার প্রাণের বন্ধু, দুনিয়াতে আপনাকে আসাদ নূর অপমান করেছিল, আপনার তাসলিমা নাসরিন অপমান করেছিল, আপনার নাস্তিকের বাচ্চারা অপমান করেছিল, তারাই তো খাঁটি আশিক রাসূল। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা লি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার বিরুদ্ধে কথা বললে আমি সহ্য করতে পারি, আমার বাপের বিরুদ্ধে কথা বললে আমি সহ্য করতে পারি, আমার মায়ের বিরুদ্ধে কথা বললে আমি সহ্য করতে পারি, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলবে তার দুটো টুকরা করে ফেলা হবে। রাজি আছেন কারা কারা মুসলমান? হাত তুলে আল্লাহরে দেখা।
নারে তাকবীর, আল কোরআনের আলো, হাদিস যেখানে, জুবাইর রহমান তাশরিফ সাহেব, জুবাইর রহমান তাশরিফ সাহেব, নারে তাকবীর।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য নবীকে এমন ভালোই বাসতে হবে যে ভালোবাসা হবে আমার আপনার জীবনের চাইতে বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি।